হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my another video. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা মূল টপিকটা হলো আমার বাসায় কি কি মাছ আছে। তো আজকে আমি তোমাদেরকে পরিচয় করে দিব আমার বাসায় বর্তমানে কি কি মাছ আছে। তো গাইস, এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই যে এটাই হলো আজকে মানে আমার বাসার বারিন্দার সেট আপটা, মানে আমার বাসায় যে বারিন্দাটা আছে সেই জায়গাতে আমি কী কী মাছ রাখি। এই জায়গায় কিছু সুন্দর সুন্দর গোল্ড ফিশ এবং কিছু ফাইটার আছে, দেখতে পারতেছেন। এই যে আমার গোল্ড ফিশের কালেকশনটা। বর্তমানে আমি আমার ছাদের একটা ট্যাঙ্কে আছি, যেখানে কয়টুকসিকো গাপ্পির একটা জাত আছে। তো এটা কিন্তু আমি আমার ছাদে করতেছি, যে ছাদে একটা ইয়ের মাধ্যমে করতেছি। তো আমার বাসায় কিন্তু অনেক রকমের ফাইটার আছে, হাফ মুন, ফুল মুন, নানা রকম ফাইটার। তো ফাইটার মাছটা দেখা যায় অন্যান্য মাছ থেকে ভালো একটা পজিশন আছে, তাদের কালারটা অনেক সুন্দর অন্য জায়গা থেকে। আমার বাসায় কিন্তু প্রচুর ফাইটার আছে, আর আমার ফাইটার পালতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই জায়গায় আমি কিছু মাছ রাখছি সৌন্দর্যের জন্য, মানে আমি একটা ভালো একটা সেট আপের জন্য এই মাছগুলো রাখছি। প্লাস সেট আপের মাছগুলো অনেক ভালো থাকে এবং একুরিয়ামটা আমার অনেক অনেক কষ্ট করে এই সেট আপটা তৈরি করছি আমি। এই ভিডিওতে আমি যে যে মাছগুলো দেখাইছি এর মধ্যে যদি কারো কোনো মাছ পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। মাছের দাম আমি আপনাদেরকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে দিব।
আমার বাসায় কিন্তু এক জোড়া অনেক সুন্দর সুন্দর অস্কার ফিশ আছে। যদি এই অস্কার ফিশটা কারো পছন্দ হয়, কিন্তু এটা স্টক আছে, কেউ নিলে জানাবেন। তো এই ভিডিওটা আমি এই জায়গায় শেষ করে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না।